বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে প্রতিদিনের মতন আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি আজকে কী নিয়ে আলোচনা করব। হ্যাঁ, ঠিকই দেখেছেন, যে গুরুত্বপূর্ণ আলোচনা, সেটি হলো মদ যারা খাচ্ছেন সেই মদের নেশায় যদি আপনাকে আকর্ষণ করে ফেলে, একবার আক্রান্ত হয়ে পড়েন আপনি মদের নেশায়, সেই মদের নেশা থেকে মুক্ত পাওয়ার জন্য আজকের এই ঔষধটি। তো এই ঔষধটি যদি আমার বলার নিয়ম মতন আপনি প্রয়োগ করতে পারেন, আপনি মদের নেশা থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। নিয়ম আমি যেভাবে বলবো সেভাবে কাজ করতে হবে। একাগ্রতার সাথে আপনারা কাজ করবেন, বিশ্বাসের সাথে। যাদের ভিতরে বিশ্বাস নেই তাদের প্রয়োজন নেই কাজ করার। আমি গ্যারান্টি সহকারে বললাম, আপনি যদি আমার বলার নিয়ম মতন কাজ করতে পারেন, মদের নেশা থেকে আপনি ফিরে আসতে পারবেন। এই নষ্ট জিনিস, নোংরা জিনিসগুলি আর আপনাকে আক্রান্ত করতে পারবে না। তো বন্ধুরা, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব, কি ঔষধের মাধ্যমে আপনারা এই মদের নেশা থেকে ফিরে আসতে পারেন সে বিষয়ে বলবো। তো তার আগে বলে রাখি, ইতিপূর্বে যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে আমি অনুরোধ করব, প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাঁচ টাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। কারণ আমি সবসময় এরকম পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও নিয়ে আলোচনা করে থাকি। আর আরেকটা কথা হলো, আমার চ্যানেলের সাথে যদি আপনারা সংযুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনারা কাজ করতে পারবেন। আমি সবসময় বলি যে আমার চ্যানেলে দেখেন তন্ত্র মন্ত্র যন্ত্র, বশীকরণ এবং উচ্চটান, সম্মোহন সব ধরনের বিস্তারিত ভিডিও প্রকাশ আমি দিয়ে থাকি এবং বিস্তারিতভাবে আলোচনা করে থাকি। ভালো মন্দ সব ধরনের বিষয় আমি আমার ভিডিওতে প্রচার করি, কারণ আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আপনারা এখান থেকে সঠিক মন্ত্র, সঠিক নিয়ম জানতে পারবেন। আর আমার অন্য কোনো পেজ বা গ্রুপ নেই, এখানে আমি আপনাদের ভালোবাসার পাওয়ার জন্য সব কিছু আমার ইউটিউব চ্যানেল, এখানেই আমি সব কিছু আপনাদেরকে দিয়ে থাকি। তাই আমার সাথে আপনারা থাকুন, আপনারা আমার কাছ থেকে শিক্ষাবিদ্যা নিয়ে অবশ্যই মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন এবং কাজ করুন। আমি প্রত্যেকের জন্য আমার মন থেকে আমি আশীর্বাদ করব। তো বন্ধুরা, আজকের যে বিষয়টি সেটি হলো মদের নেশা। সেই মদের নেশার থেকে মুক্তি পাওয়ার জন্য মদের নেশা কাটাবেন কিভাবে কাটাবেন?
এই মদের নেশা আমাদের দেশে শুধু না, প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা রাষ্ট্রে এই মদের নেশা কত লক্ষ লক্ষ মানুষ সংযুক্ত, যার কোনো হিসাব নেই। এই মদের নেশা থেকে কেউই কাটিয়ে উঠতে পারছেন না। তো এই মদের নেশা থেকে কাটিয়ে উঠতে হলে আপনারা খুব সহজে আজকে আমি যে ঔষধটি দেব, এই ঔষধ আপনারা প্রয়োগ করেন, আপনারা দেখেন খুব সহজে আপনারা কিন্তু উপকার পাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি উপকার পাবেন আপনি, কোনো ভুল নেই। বিশ্বাসের সাথে আপনি করুন, দেখুন এর সুফল কত সুন্দরভাবে পান। সেটা হলো, আপনি বাজার থেকে যে জিনিসগুলো কিনে আনবেন, দেখেন আমরা অনেক অনেক জিনিস প্রকৃতি, এই যে প্রাকৃতিক যে জিনিসগুলি, সেই প্রাকৃতিক প্রাকৃতিক জিনিসগুলি আমরা কিন্তু অনেক দূরত্ব মনে করি। আমরা জানিই না আমার ঘরের সামনে একটা ঔষধের গাছ আছে, আমরা জানি না আমার ঘরের পিছনে একটা ঔষধের গাছ আছে, আমরা জানি না আমার ঘরের ডাইনে একটা ঔষধের গাছ আছে, আমরা জানি না, চিনি না যে আমার রাস্তা দিয়ে হাঁটতেছি আমার পায়ের নিচে একটা ঔষধের গাছ পড়ে গেল, এগুলো কিন্তু আমরা চিনি না। আমরা জানি না যে এই ঔষধটাকে আমরা তরকারি হিসাবে খেয়ে ফেলতেছি, তরকারি হিসাবে। তো কোনো একটা জিনিস যদি ঔষধটা যদি আমরা ঔষধ রূপে যে নিয়ম আছে নিয়ম মতন খেতে পারলে ঔষধ হয়, আর কিছু কিছু জিনিস নিয়ম ছাড়া খেয়ে ফেলেন সেটা তরকারি হয়ে যায়। তো যাই হোক, আজকে আমি সেইখান থেকে যে বিষয়টা বলছি সেটা হলো, সর্বপ্রথম আপনি বাজার থেকে সংগ্রহ করবেন মূলো, যে মূলো তরকারি যেটা দিয়ে তরকারি তৈরি করা হয়, যেটা আমরা খেয়ে থাকি, এই এই মূলো তৈরি প্রথম সংগ্রহ করবেন এই মূলো, এবং মূলো সংগ্রহ করবেন। এরপরে যেটা সংগ্রহ করবেন সেটা হলো আপনি সংগ্রহ করবেন আপনি ফিটকিরি, ঠিক আছে। তো আপনি কি কি সংগ্রহ করলেন? মূলো এবং ফিটকিরি। তো এই যে মূলো, এখন বলতে পারেন যে গুরুজি কতটুকু মূলো এবং কতটুকু ফিটকিরি। যেমন এটার অবশ্যই আমি হিসাবটা বুঝিয়ে দিব, তো আলোচনাটা আগে করে নিই। সেটা হলো আপনি এই মূলো আর ফিটকারি যেটা ম্যানেজ জোগাড় করেছেন সেটাকে সুন্দর করে ব্লেন্ডার করে নেবেন, আর না হলো শিলপাটায় পেষণ করে নেবেন। তো আপনি যখন এই মূলো আর এই যে ফিটকারি যেটা আপনি সুন্দর করে শিলপাটায় পেষণ করে নিলেন, নেওয়ার পরে যাদের মদ খেয়ে খুব নেশায় ধরে যায়, খুবই নেশা হয়ে যায়, উল্টো পাল্টা কথা বলে, পাগলের মতন হয়ে যায়, মারধর করে এবং মানুষের সাথে বিভিন্ন ধরনের দুর্ব্যবহার করতে থাকেন, কলঙ্ক হয় সমাজের, মানুষ আপনাকে দুর্নাম বলে। তো সেই ক্ষেত্রে আপনারা এই ঔষধটা আমি যে বলেছি, এই মিশ্রণ ঔষধটা আগেই যদি প্রস্তুত করে আপনার পাশে রাখেন যারা মদ খাচ্ছেন, এবং আপনারা জানেন যে আপনার কাছের লোকটা মদ খায়, আপনিও প্রস্তুত করে রাখতে পারেন।
তো এই যে ঔষধটা, ওই নেশাগ্রস্ত যে মদ খাওয়ার পরে যে লোক উল্টো পাল্টা কথা বলে, বকাবাজ্য করে, তাকে যদি আপনারা এই ঔষধটা পরিমাণ মতো নেবেন, যেমন আপনি চা চামচ আছে বা চায়ের কাপ আছে, মনে করেন যে আপনি পেষণটা করেছেন, সেখান থেকে চা চামচের দুই থেকে তিন চামচ পেশ আপনি নেবেন, নিয়ে সেটাকে জলে গুলে নেবেন। জলে গুলে আপনি যে কোনোভাবে, যেই কোনোভাবে পারেন আপনি এই ঔষধটা তাকে খাইয়ে দিন। আপনি দেখবেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম, দু মিনিট টাইম, মাত্র দু মিনিট টাইম, এই দু মিনিটের ভিতরেই আপনার সেই লোকের মদের নেশা কেটে যাবে। সে কিন্তু স্বাভাবিকভাবে আপনার সাথে কথা বলবে এবং তার স্বাভাবিকতা সে ফেরত পাবে। এই যে পাওয়ারফুল আলোচনাটি করলাম, এই কাজটি আপনারা করুন, এই ঔষধি আপনারা প্রয়োগ করে এর উপকারিতা আপনারা উপভোগ করুন। যাদের মদের নেশা আছে অবশ্যই তারা এই ঔষধটি আগে তৈরি করে পাশে রাখবেন। আর আপনার প্রিয়জন যদি মদের নেশা থাকে, আপনিও এই ঔষধটি প্রস্তুত করে আপনার ঘরে রাখুন, আপনার কাজে লেগে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।